Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস সিক্সের বিজ্ঞান বা পরিবেশ একটা ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেখাচ্ছি বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ধরনের প্রশ্ন তোমাদের থার্ড ইউনিটে আসে এবং এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম যে প্রশ্নটা আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। নিম্নলিখিত যন্ত্রগুলির মধ্যে সরল যন্ত্র কোনটি? এগুলোর মধ্যে সরল যন্ত্র হচ্ছে সূচ, নিডল হচ্ছে সরল যন্ত্র। আর ড্রিল মেশিন, সেলাই মেশিন, ভাইব্রেটিং যন্ত্র, এগুলো হচ্ছে জটিল যন্ত্র। প্রথম শ্রেণীর লিভারের আলম্ব থাকে কোথায়? প্রথম শ্রেণীর লিভারে আলম্ব থাকে মাঝখানে। আর দ্বিতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? বাধা। আর তৃতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি থাকে? বল। এই তিনটে মনে রাখতে হবে। প্রথম শ্রেণীর লিভারে আলম্ব থাকে মাঝখানে, মাঝখানে থাকে আলম্ব প্রথম শ্রেণী, আর দ্বিতীয় শ্রেণীর থাকে মাঝখানে বাধা, আর তৃতীয় শ্রেণী থাকে মাঝখানে বল। বুঝতে পেরেছ? অর্থাৎ প্রথম শ্রেণীর লিভারে আলম্ব কোথায় থাকে? এগুলোর মধ্যে উত্তর হবে মাঝখানে। জীব ও জড়ের মাঝামাঝি অবস্থাকে কি বলে? ভাইরাস। জীব ও জড়ের মাঝামাঝি অবস্থাকে বলে ভাইরাস। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? নীলতিমি। জলের রেশম বলা হয় কাকে? মসকে। জলের রেশম বলা হয় মসকে। ফুলের মধ্যে যে মিষ্টি রস আছে তাকে কি বলে? নেকটার। তাকে বলে নেকটার। একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল হলো ড্যাশ, চাপ। চাপ। একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে কি বলে? চাপ বলে, চাপ। এরপরে এসআই পদ্ধতিতে চাপের একক কি? পাস্কেল। পয়জফলা আকার যন্ত্রস্ব কয় কালো, পাস্কেল। এসআই পদ্ধতিতে চাপের একক কি? পাস্কেল। পয়জফলা আকার যন্ত্রস্ব কয় কালো, পাস্কেল। ভূমি ও নততলের মাঝের কোণ যত ড্যাশ হবে নততলের সুবিধা তত বেশি হবে, যত কম হবে, যত কম হবে নততলের সুবিধা তত বেশি হবে। উই পোকার পেটে অবস্থিত জীবাণু ড্যাশ হজম করতে পারে, সেলুলোজ। কাগজ, কাঠ এগুলো সেলুলোজ দিয়ে তৈরি, সেলুলোজ হজম করতে পারে। কোনো মানুষের দৈত্যাকার গঠনকে কি বলে? অতিকায়ত্ব বা জাইগ্যান্টিজম। অতিকায়ত্ব বা জাইগ্যান্টিজম। তিমি মাছের সাঁতার কাটার অঙ্গ কি হলো ড্যাশ, ফ্লিপার। ফয়লাসি পয়াকার ফ্লিপার। শূন্যস্থান হলো। এবারে সংক্ষিপ্ত উত্তর। পেরেক ও স্ক্রুর মধ্যে কোনটি ব্যবহার সুবিধাজনক? স্ক্রু। স্ক্রু ব্যবহার সুবিধাজনক। একটি পাত্র থেকে অপর পাত্রে তরল প্রবাহ কিসের উপর নির্ভর করে? না তরলের উপরিতলের উচ্চতার উপর। তরলের উপরিতলের উচ্চতার উপর।
তরল বা গ্যাসের বেগ ও চাপ সংক্রান্ত বার্নৌলি নীতিটি লেখ। না, তরল বা গ্যাসের অর্থাৎ কোনো প্রবাহীর, তরল বা গ্যাসের মানে কোনো প্রবাহীর যদি গতিশক্তি বৃদ্ধির সাথে সাথে ওই প্রবাহের স্থির চাপ কমে, কোনো তরল বা গ্যাসের গতিশক্তি বৃদ্ধি হলে তার কি করে? চাপ কমে। এইটা বার্নৌলি নীতি তোমরা পড়ে নেবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবারে ডেঙ্গু রোগ কোন মশা ছড়ায়? এডিস মশা, এডিস মশা, এডিস, এ ডয়াসই যন্ত্রস, এডিস মশা। মানুষের পূর্বপুরুষের সাথে কোন প্রাণীর মিল পাওয়া যায়? শিম্পাঞ্জি। মানুষের পূর্বপুরুষের সাথে কোন প্রাণীর মিল পাওয়া যায়? শিম্পাঞ্জি। মোলাস্কা পর্বের দুটি প্রাণীর উদাহরণ দাও। মোলাস্কা পর্বের দুটি প্রাণীর উদাহরণ দাও। কী হবে? শামুক আর ঝিনুক, শামুক আর ঝিনুক। দুটি সমাজবদ্ধ জীবের নাম লেখো। মৌমাছি, পিঁপড়ে। জাতি কোন শ্রেণীর লিভার? জাতি দ্বিতীয় শ্রেণীর লিভার, জাতি দ্বিতীয় শ্রেণীর লিভার। এবারে 2 নম্বরের প্রশ্নগুলো কি আসছে দেখে নাও। কপিকল ব্যবহারের সুবিধা কি? ঘূর্ণন অক্ষ বলতে কী বোঝো? যন্ত্র পরিচর্যা করার দুটি উপায় লেখো। লিভার কত প্রকার ও কী কী? আমরা একটু আগে বলেছি লিভার 3 প্রকার, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারটা কি? যেমন টিউবওয়েলের হাতল বা দাঁড়িপাল্লা। দ্বিতীয় শ্রেণীর লিভারের কথা কি বললাম? জাতি। আর তৃতীয় শ্রেণীর লিভারে কি বললাম? তৃতীয় শ্রেণীর লিভারে বললাম মানুষের হাত বা চিমটে, এগুলো তৃতীয় শ্রেণীর লিভার। ব্রায়োফাইটা ও টেরিডোফাইটার মধ্যে দুটি পার্থক্য লেখো। মস ও ফার্নের পার্থক্য ভীষণ আছে। মশার জীবনচক্রের দশাগুলি কি কি? আর প্রোটিস্টা ও মনোরা এর একটি করে বৈশিষ্ট্য লেখো। মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? এরা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমোসেপিয়ান্স, বুঝতে পেরেছ? এটা প্রাণী রাজ্যের মধ্যে অন্তর্গত, মেরুদণ্ডী, স্তন্যপায়ী মেরুদণ্ডী প্রাণী রাজ্যে। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, বড় প্রশ্নগুলো। বায়ুর চাপ আছে উক্তিটি সত্য না মিথ্যা? চিত্রসহ একটি পরীক্ষার দ্বারা বুঝিয়ে দাও। নদতল বলতে কী বোঝো? খাড়াই সিঁড়ি দিয়ে উপরে উঠতে কেন বেশি কষ্ট হয়? 4R বলতে কী বোঝো? জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর পদার্থের মধ্যে দুটি পার্থক্য, এটা ভীষণ ইম্পর্টেন্ট। 4R, 4R, আর মানে আমরা রিফিউজ করবো মানে প্রত্যাখ্যান করব, নেব না। আর একটা আর মানে রিডিউস করব মানে কম ব্যবহার করব। আর আর একটা আর আছে, আর মানে রিসাইকেল মানে পুনঃব্যবহারযোগ্য এইভাবে করতে হবে। তাহলে একটা রিফিউজ, একটা রিডিউস, একটা রিইউজ, এইভাবে 4R, এটা তোমাদের বইতে আছে। জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর। ভঙ্গুর মানে পরিবেশে মিশে যায় জীবাণু দ্বারা বিশ্লিষ্ট হয়ে। ধরো একটা কাগজ যদি পড়ে থাকে মাটিতে, বাইরে বা যেখানে, ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে, মাটির সঙ্গে, জলের সঙ্গে, বাতাসের সঙ্গে মিশে যাবে। কিন্তু একটা পলিথিন যদি মিশে থাকে, একটা প্লাস্টিক যদি মিশে থাকে, তা কিন্তু ভাঙবে না, অভঙ্গুর, বিশ্লেষিত হয় না। মৌমাছি কত ধরনের? মৌমাছি থেকে আমরা কি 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 গুরুত্বপূর্ণ ভোজ্যবস্তু পাই? মৌমাছি থেকে আমরা মধু পাই, এটা তো জানি। ভোজ্যবস্তু মানে খাওয়ার ব্যাপার, ভোজ্যবস্তু মানে খাদ্য, মধু পাই। মোম বললে হবে না, মোমটা তো খাই না, সেটা কিভাবে তৈরি হয় এটা বইতেই আছে, তোমরা পড়বে। উদ্ভিদরাজের শ্রেণীবিন্যাস পদ্ধতিটি ছকের সাহায্যে দেখাও এবং একটি করে উদাহরণ দাও। তো সাধারণত এই ধরনের প্রশ্ন আসে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর তোমাদের কাছে এইটুকু সহযোগিতা আশা করছি। আর তোমাদের শুধু ক্লাস সিক্সের নয়, 7, 8, 5 সমস্ত ক্লাসের 9, 10 এইভাবে প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে এবং সাজেশান উত্তর সহ দেওয়া আছে। এবং সিক্সের শুধু বিজ্ঞান নয়, ইতিহাস, ভূগোল, অঙ্ক সমস্ত বই এইভাবে প্রশ্নের উত্তর দেওয়া আছে এবং সাজেশান উত্তর সহ দেওয়া আছে। তাই তোমরা ফলো করো বন্ধুরা, তোমাদের অনেক উপকারে আসবে। এবং যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, সবার শরীর সুস্থ থাকুক।